আরে ভাই রে ভাই, আমি বুঝি না, কয়েকদিন যাওয়ার পর পরই এই ওয়াজের ময়দানে একে অন্যরে গুতাগুতি যে কেন করে আমি জানি না। আমি বুঝি না যে আলেম সমাজ আজ তারাও কি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য একের পর এক এই একজন একজনকে গুতাগুতি করে যাচ্ছে। কয়েকদিন আগে শেখ আহমদুল্লাহ একটা ছোট্ট একটা ভিডিও ক্লিপে সে বলেছিল আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার আগে সে কি নবী ছিল, এরকম একটা কোশ্চেন আসছিল। সেখানে সে বিস্তারিত আলোচনা করেছিল। সেই আলোচনার রেশ ধরে গিয়াসউদ্দিন taheri হুজুর রয়েছেন, সে মাহফিলের ময়দানে তাকে নিয়ে একদম কটূক্তিমূলক কথা বা কটূক্তিমূলক জবাব সে সেখানে দিয়েছে। হ্যাঁ, আমি মনে করি শেখ আহমদুল্লাহর সেই কথাটুকু যদি আপনি শোনেন বা সেই প্রশ্ন উত্তর যদি শোনেন তাহলে হয়তো আপনি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। এই যে গিয়াসউদ্দিন taheri, সে এই বিষয়টাকে এভাবে গোলাটে না করে সে বিষয়টাকে অন্যভাবে বলতে পারত, কিন্তু এই মানুষটাই কয়েকদিন পর পর এই শেখ আহমদুল্লাহকে নিয়ে বা এক একজনকে নিয়ে কন্ট্রোভার্সি তৈরি করে এবং ওয়াজের ময়দান গরম করে রাখে। সে তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে এবং অনেক রকমের কন্ট্রোভার্সি চলতেছে তাদের মধ্যে। এবং সেদিন এই যেদিনকার গিয়াসউদ্দিন taheri ওয়াজ মাহফিলের ময়দানে শেখ আহমদুল্লাহকে যখন কটূক্তি করেছিল, তখন তার পাশে দিয়ে কোনো একজন ব্যক্তি শেখ আহমদুল্লাহকে অনেক গালিগালাজ, প্রায় আপনার সে একটা দিয়েছিল, আপনার কি করে স্লোগান দিয়েছিল যে শেখ আহমদুল্লাহ দুই গালে জুতা মারো তালে তালে। কত বড় একটা জঘন্যতম কথা মানুষ বলতে পারে, চিন্তা করা যায় একবার। এগুলো হচ্ছে এই taheri, গিয়াসউদ্দিন taheri আসলে লোক বা তারই কাছের মানুষজন যারা এই ধরনের কথা বলার সাহস এই ময়দানে পায়। কিন্তু আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না যে এই ময়দানে যারা রয়েছে তারা আসলে চুপ থাকে কেন? এইসব বক্তব্য যখন হয়, এইসব কথা যখন হয়, তারা আসলে নিশ্চুপ থাকে কেন? তারা তো প্রতিবাদ করতে পারে। আসলে আমরা এখন আমরা এমন হয়ে গেছি যে যে যখন যেটা বলে আমরা সেটা সহ্য করে, বা সেটা খারাপ হোক বা সেটা ভালো হোক বা সেটা একদম জঘন্য হোক, সেটা গীবত হোক, আমরা এটা একদম নীরবে সহ্য করে যাচ্ছি। আসলে আমরা এখন কেমন জানি জাতি হয়ে গেছে যে নীরবে সহ্য করা জাতি হয়ে গেছি। আমরা নীরবে সহ্য করে যাচ্ছি, যে যা বলে বলুক ওটা আমরা সহ্য করে যাচ্ছি। তো এই কিন্তু তারা যদি প্রতিবাদ করতো তাহলে হয়তো এই ধরনের স্লোগান, এই ধরনের কথাবার্তা বলতে পারতো না। যাই হোক, আমি মনে করি এই আলেম সমাজরা হচ্ছে মানুষকে দিনই শিক্ষা দিবে, ওয়াজ মাহফিলে ময়দানে ভালো কথা বলবে, ভালো কিছু শেখাবে। কিন্তু তারা একজন কি বলল, অন্যজন কি বলল সেই ব্যাপারে এসে তারা এই ওয়াজের ময়দানে এসে একজন একজনের পিছনে গুতাগুতি করে যাচ্ছে। তা আমি মনে করব এইগুলো গুতাগুতি থেকে তারা বিরত থাকা উচিত। তাদের উচিত মানুষকে সঠিক পথে প্রদর্শন করা বা সঠিক পথে মানুষ কীভাবে চলতে পারে, ইমানের শক্তিতে কীভাবে চলতে পারে, এই বিষয়ে আলোচনা করা। কিন্তু তারা এই গুতাগুতি করে যাচ্ছে, কন্ট্রোভার্সি তৈরি করে যাচ্ছে। আমার মনে হয় আসলে যখন তাদের হাতে ওয়াজ টস না থাকে তখনই তারা এক একজন এক একজনের পিছনে লেগে যায়। এই হচ্ছে কথা। যাই হোক, সব ভালো থাকবেন। আর ভিডিওটা পেজে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেল দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।